ঘর সাজানোর জিনিস, পোশাক না অন্য কিছু? বাংলা নতুন বছর শুভ করে তুলতে কোন রাশি কি কিনবেন? বাংলার নতুন বছর শুরুর আগে গুছিয়ে কেনাকাটা করা যাবে সেটা ভেবেও অনেকে নানা জিনিস কেনার বাসনা মনে চেপে রেখে দেন। জ্যোতিষশাস্ত্র মতে রাশি অনুযায়ী এমন কিছু জিনিস রয়েছে, সেগুলো যদি এই নববর্ষে কেনা হয় তাহলে সৌভাগ্যের উদয় হতে বেশি সময় লাগবে না। নববর্ষ মানেই সকলের মন ভরে থাকে নতুনভাবে সবকিছু শুরু করার আনন্দে। এছাড়া অনেকেই নানা ধরনের জিনিস কেনার ইচ্ছা মনের ভিতর চেপে রেখে দেন, পরে চৈত্র সেলে কিনবেন ভেবে অথবা বাংলার নতুন বছর শুরুর আগে গুছিয়ে কেনাকাটা করা যাবে সেটা ভেবেও অনেকে নানা জিনিস কেনার বাসনা মনে চেপে রেখে দেন। জ্যোতিষশাস্ত্র মতে রাশি অনুযায়ী এমন কিছু জিনিস রয়েছে, সেগুলো যদি এই নববর্ষে কেনা হয় তাহলে ভাগ্যের উদয় হতে বেশি সময় লাগবে না। দেখে নেব রাশি অনুযায়ী কার কি কেনা শুভ হবে। মেষ। মেষ রাশির জাতক জাতিকারা এই নতুন বছরে জামা কাপড়, বইপত্র এবং প্রয়োজনের বৈদ্যুতিন সামগ্রী কিনতে পারেন। বৃষ। বাংলা নতুন বছরে বৃষ রাশির ব্যক্তিরা সামর্থ্য থাকলে নতুন গাড়ি, বাড়ি এবং গয়না বা মূল্যবান জিনিস কিনতে পারেন। মিথুন। মিথুন রাশির জাতক জাতিকারা খেলাধুলার জিনিস, বই, নতুন পোশাক এবং ঘর সাজানোর সামগ্রী কিনতে পারেন। কর্কট। 1432 শুভ করে তুলতে কর্কট রাশির ব্যক্তিরা ঘরের আসবাবপত্র কিনতে পারেন। বাড়ি বা জমি কেনার পরিকল্পনা করে থাকলে সেটাও কিনে ফেলতে পারেন। সিংহ। সিংহ রাশির জাতক জাতিকারা গয়না এবং ঠাকুরের সামগ্রী কিনতে পারেন। সামর্থ্য ও পরিকল্পনা থাকলে বাড়িও কিনতে পারেন। কন্যা। বাংলা নতুন বছরে কন্যা রাশির ব্যক্তিরা বইপত্র, পোশাক এবং নিজের স্বাস্থ্য সম্পর্কিত জিনিস কিনতে পারেন। তুলা। তুলা রাশির জাতক জাতিকারা সুন্দর দেখতে যে কোনো জিনিস কিনতে পারেন অথবা ঘর সাজানোর জিনিস এবং পোশাক কিনতে পারেন। বৃশ্চিক। বাড়ি কেনার পরিকল্পনা থাকলে বাংলা নতুন বছরে বৃশ্চিক রাশির ব্যক্তিরা সেটি কিনে ফেলতে পারেন। মন চাইলে গাড়িও কিনতে পারেন। ধনু। ধনু রাশির জাতক জাতিকারা ঘুরতে যাওয়ার জিনিস, আসবাবপত্র এবং পোশাক কিনতে পারেন।
মকর। 1432 ভালো করে তুলতে মকর রাশির জাতক জাতিকারা নতুন বাড়ি বা বাড়ির জিনিসপত্র এবং জমি কিনতে পারেন। কুম্ভ। কুম্ভ রাশির ব্যক্তিরা বৈদ্যুতিন সামগ্রী ও বই কিনতে পারেন। মীন। মীন রাশির জাতক জাতিকারা নতুন পোশাক এবং গয়না কিনতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।